হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আরেকটি চমৎকার ঔষধের সাথে। সেই চমৎকার ঔষধের নাম হলো ম্যাক্স ওমেগা, যার মধ্যে রয়েছে omega three fatty acid one gram অথবা এক হাজার মিলিগ্রাম। আজ আমরা জানার চেষ্টা করব এই অসাধারণ ওষুধটি কোন কোন শারীরিক সমস্যায় আমরা খেতে পারি, এই ওষুধটি কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, খাওয়ার পর কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, ওষুধটি কিভাবে কাজ করে এবং সর্বশেষ ওষুধটির একটি স্পেশাল ব্যবহার সম্পর্কেও আপনাদেরকে জানাবো। কিন্তু প্রথমে চলুন আমরা ওষুধের প্যাকেটটির দিকে খেয়াল করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি পাতা MaxOmegaCapsule, এক পাতায় মোট পাঁচটি ক্যাপসুল রয়েছে। এই তো দেখতে পাচ্ছেন ম্যাক্স ওমেগা হলুদ রঙের ক্যাপসুল। ক্যাপসুলের পাতা নিচের অংশে আপনারা দেখতে পাচ্ছেন এক্সপায়ারি ডেট সহ দেয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন E zero two two thousand twenty six, তার মানে এই ওষুধটির মেয়াদ রয়েছে দুই হাজার ছাব্বিশ সালের দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। সুন্দর আকর্ষণীয় একটি পাতা, হলুদ রঙের ক্যাপসুল সহ। এই ম্যাক্স ওমেগা ওষুধটি বাংলাদেশে বাজারজাত করেছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস কোম্পানি। এই একটি পাতাতে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি ক্যাপসুল রয়েছে এবং একটি ক্যাপসুলের মূল্য হচ্ছে চোদ্দ টাকা করে। তাহলে চলুন জেনে নেই এই ওষুধটি আমরা কখন খাবো এবং কি কি শারীরিক সমস্যায় খাবো। আপনার শরীরের ওজন কি অনেক বেশি? অতিরিক্ত শারীরিক ওজনের জন্য আপনার রক্তের চর্বির পরিমাণও কি অনেক বেশি? আপনার কি ফ্যাটি লিভার নামক রোগ রয়েছে? অর্থাৎ আপনার লিভারের চর্বির পরিমাণ বেশি এমন সমস্যায় ভুগছেন? দীর্ঘদিন যাবৎ উচ্চ রক্তচাপ নামক রোগে ভুগছেন? ডাক্তারের পরামর্শ নিচ্ছেন, নিয়মিত ঔষধ খাচ্ছেন, তারপরও রক্তের কোলেস্টেরলের পরিমাণ কমছে না? দীর্ঘদিন যাবৎ হৃদরোগের সমস্যায় কষ্ট করছেন? মাঝে মধ্যেই বুকে ব্যথা হয়? একটু জোরে হাঁটলেই নিঃশ্বাস নিতে কষ্ট হয়? সিঁড়ি দিয়ে উপরে উঠলেই নিঃশ্বাস নিতে কষ্ট হয়? তাহলে এই MaxOmegaCapsule ওষুধটি আপনার জন্য একটি মহা ঔষধ। চলুন তাহলে জেনে নেই এই চমৎকার ঔষধটি কিভাবে কাজ করে। আমাদের শরীরের রক্তনালীর ভেতরে থাকে রক্ত। এই রক্তে থাকে বিভিন্ন ধরনের কোলেস্টেরল কিংবা চর্বি।
অনেক ধরনের চর্বির মধ্যে চার ধরনের চর্বি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন V L D L, very low density lipoprotein, I L D L, intermediate density lipoprotein, L D L, low density lipoprotein এবং H D L, high density lipoprotein. এর মধ্যে H D L, high density lipoprotein আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বাকি তিনটি চর্বি বা কোলেস্টেরল আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক যদি তারা তাদের স্বাভাবিক মাত্রা থেকে বেশি পরিমাণে থাকে। আর এই ম্যাক্স ওমেগা ওষুধটিতে মূলত রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আমাদের শরীরে এইচডিএল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনের পরিমাণ বাড়ায় এবং বাকি তিনটি ক্ষতিকারক কোলেস্টেরল কিংবা চর্বির পরিমাণ স্বাভাবিক মাত্রার ভেতরে রাখতে সাহায্য করে। এভাবেই এই চমৎকার ওষুধটি আমাদের শরীরের কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে স্বাভাবিক মাত্রায় রাখতে সাহায্য করে এবং আমাদের উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এই ওষুধটি আপনি শারীরিক দুর্বলতার জন্য খেতে পারেন। নিয়মিত খেলে আপনাকে করে তুলবে প্রাণবন্ত, সজীব, ফিট এবং অ্যাক্টিভ। এখন তাহলে চলুন জেনে নেই আমরা এই ওষুধটি কিভাবে খাবো। অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধটি খাওয়া উচিত। বিশেষজ্ঞ ডাক্তারদের মতে প্রতিদিন রাতে একটি ক্যাপসুল খাবারের পর সেবন করা উচিত, সাথে বেশি পরিমাণে পানি খাওয়া উচিত এবং অন্তত এক থেকে তিন মাস ওষুধটি সেবন করা উচিত। আমরা জানি যে কোনো ওষুধ খুবই ধীরে ধীরে কাজ করে, তাই এই ওষুধটি থেকে ফলপ্রসূ কিছু পেতে হলে অন্তত এক থেকে তিন মাস সেবন করতেই হবে। তাহলে এবার চলুন আমরা জেনে নেই এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তারপরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বারবার ঢেকুর আসা, প্রদাহের মতো লক্ষণ হওয়া, ঠান্ডা সর্দি লাগা, কোমর ব্যথা, খাবারের স্বাদ পরিবর্তন হওয়া, অস্বস্তি ভাব হওয়া, শরীরে রেশ বা লাল লাল দানার মতো হওয়া ইত্যাদি। কিন্তু এই সব পার্শ্ব প্রতিক্রিয়া তখনই হবে যখন আমরা এই ওষুধটি নিয়ম না মেনে অতিরিক্ত পরিমাণে খাব। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আপনাদেরকে এই ওষুধের একটি বিশেষ চমৎকার গুণের কথা বলবো। চলুন তাহলে জেনে নেই সেই চমৎকার গুণটি। এই ম্যাক্স ওমেগা ওষুধটিতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা মূলত সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং আমরা সবাই জানি সামুদ্রিক মাছ মস্তিষ্কের কোষগুলোর জন্য খুবই উপকারী। বিজ্ঞানীদের মতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের মস্তিষ্কের কোষগুলোর বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মস্তিষ্কের কোষগুলোর কর্মক্ষমতা অনেক গুণ বৃদ্ধি করে, মস্তিষ্কের রক্ত চলাচল বৃদ্ধি করে, আমাদের বুদ্ধি, মেমোরি কিংবা স্মৃতিশক্তি, চিন্তা শক্তি, কগনিটিভ পাওয়ার বাড়াতে সাহায্য করে।
তাই এই ওষুধটি যদি আমরা সঠিক নিয়ম মেনে নিয়মিত খাই, তাহলে এটি আমাদের মস্তিষ্কের স্মৃতিশক্তি, চিন্তা শক্তি বৃদ্ধিতে অনেক সাহায্য করবে। আজ তাহলে এ পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ওষুধ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার কাছে এই মূল্যবান ভিডিওটি ছড়িয়ে দিন। ধন্যবাদ।